Hello guys, welcome back to my YouTube channel. আমি রাকিব, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা আসলে ভালোই ইম্পর্টেন্ট, যারা জানেন না তাদের জন্য তো অনেক ইম্পর্টেন্ট। তো কালকে আসলে যাচ্ছি পাহাড়ে, বগালেক হয়ে কেওক্রাডং যাচ্ছি আমরা তিন বাইক। অনেকে হয়তো বা ইতিমধ্যে চলে গেছেন বন্ধে। তো আপনারা হয়তো বা জানেন প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছে আর প্রচুর বাইক নষ্ট হচ্ছে কেওক্রাডং বগালেকের দিকে। আসলে অনেক নতুন বাইকার আছেন যারা বাইক রেডি না করে আপনারা পাহাড়ের দিকে চলে যান ট্যুরে। তো এই কারণে আসলে ভালোই প্রবলেম ফেস করতে হয় আপনাদের, বা এরকম অনাকাঙ্ক্ষিত অনেক ঘটনা হয় আপনাদের সাথে। তো এই ধরনের অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে আসলে বাঁচার জন্য অবশ্যই বাইকটার একটা চেক আপ দরকার, বা কিছু চেকলিস্ট আসলে মেনটেন করা দরকার। বা বলতে পারেন আসলে ভিডিওটা করতেছি বাইকে ট্যুর দেওয়ার আগে একটা চেকলিস্ট ভিডিও হিসেবে। তো বাইকে আসলে ট্যুর যারা দিবেন, বিশেষ করে যারা নতুন বাইকার যাবেন আপনারা অবশ্যই যাওয়ার আগে একটা চেক আপ দিবেন বাইকের। এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। আপনার চেক আপ যদি দেন, ওইখানে যে জিনিসগুলো খেয়াল রাখতে বলবেন, যদিও ভালো কোনো গ্যারেজে যদি সার্ভিস দেন তাহলে হয়তো বা আপনার বলতে হবে না, আপনি বললেই হবে যে ভাই আমি ট্যুরে যাচ্ছি, আমার বাইকটা একটু চেক করে দেন। আর অনেক সময় হয় কি অনেকে জানে না বা বলেন না, তো তারা এই জিনিসগুলো মাথায় রাখতে পারেন। সেগুলো হচ্ছে আপনার ব্রেক প্যাডগুলো চেক করবেন, ব্রেক প্যাডের কি অবস্থা সেটা অবশ্যই চেক করতে হবে। তারপর ইঞ্জিন অয়েল চেক করতে হবে, ইঞ্জিন অয়েলের কি অবস্থা সেটাও চেক করবেন। তারপরে এয়ার ফিল্টার চেক করতে হবে। এগুলো আসলে আমি কালকেই করে ফেলছি, যার কারণে আসলে আমি আপনাদেরকে হয়তোবা দেখাইতে পারতেছি না। আমি আজকে ভিডিওটা করতেছি, কালকে আসলে আমি একদম সময় পাইনি বললে চলে, কারণ হুটহাট প্ল্যানটা হয়েছে। তো এই জিনিসগুলো আসলে মাস্ট চেক করবেন, আপনার ইঞ্জিন অয়েল, ব্রেক প্যাড, তারপরে হচ্ছে ক্লাচ, এই যে ক্লাচের এই যে যেগুলো আপনার এ আছে, কেবল আছে, এগুলো চেক করাবেন। তারপরে চেন চেক করাবেন। তারপরে আর পাহাড়ে যখন ট্যুরে যাবেন আপনারা একটা জিনিস করবেন, সেটা হচ্ছে সেটা হচ্ছে, আমার ফ্রেন্ড মনে হয় বাইরে গেছে, সেটা হচ্ছে টায়ার প্রেশারটা পাহাড়ে গেলে অবশ্যই একটু কম রাখার চেষ্টা করবেন, তাহলে গ্রিপটা অনেক ভালো পাবেন। টায়ার প্রেশারটা একটু কম রাখবেন। এখানে প্রচুর জ্যাম, যার কারণে আসলে কথা বলতেও ঝামেলায় পড়তে হচ্ছে। আজকে আসলে বন্ধের দিন খুলছে তো, অনেকদিন বন্ধের পর একটু জ্যাম হবে, এটাই স্বাভাবিক। তো যে জিনিসগুলো বলছি এগুলো আমি দেখি লিখে দিব ডিটেলসে ডিসক্রিপশনে, তবুও আপনাদেরকে আসলে যতটুকু পারতেছি বলার চেষ্টা করতেছি। তো ব্রেক প্যাড আমার কালকে চেঞ্জ করতে হয়েছে, আমার দুইটা ব্রেক প্যাডই চলে গেছে, তাহলে পাহাড়ে যাওয়ার মতো অবস্থায় নাই। আর আমি এয়ার ফিল্টারটাও চেঞ্জ করছি, এটার অবস্থাও খারাপ। তারপর হচ্ছে আপনার টায়ার তো চেঞ্জ করছি আপনারা জানেন, আর টায়ার প্রেশারটা একটু কমাইছি। তারপর মোবিল যেহেতু চেঞ্জ করছি কিছুদিন আগে, আর প্রয়োজন নাই। আর আপনারা মিনারেল ইউজ যারা করেন তারা সিনথেটিক ঢালবেন, এরপরে পাহাড়ে যাবেন, কারণ মিনারেলে কিন্তু প্রচুর হিট হবে আপনার ইঞ্জিন, তো আপনার পারফরমেন্সটা কিন্তু ভালোই ড্রপ করবে। তো আমি আসলে চাচ্ছি না আপনারা এই জিনিসটা করেন, অবশ্যই সিনথেটিক ইউজ করবেন। আর পাহাড়ে গেলে আপনারা একটু রেস্ট দিয়ে দিয়ে আসলে বাইকটাকে চালানোর চেষ্টা করবেন, কারণ বাইকের আসলে রেস্টের দরকার পড়ে। আর আমরা যেখানে যাচ্ছি আসলে ওইখানে খুব প্রয়োজন রেস্ট দেওয়া বাইকের। এটা অনেক উঁচু পাহাড়, আমার জানা মতে মেবি 3200 মিটার উপরে, মেবি, আমি আসলে শিওর জানি না, ভালোই উপরে। তো এই জিনিসগুলা অবশ্যই মেনটেন করবেন। আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আপনার ভালো একটা জায়গা থেকে ফুয়েল নেবেন অবশ্যই। ভালো একটা জায়গা থেকে ফুয়েল নিতে হবে। যেমন আমি এখন বের হয়েছি আসলে ফুয়েল নেওয়ার জন্য। আমি চকবাজার, আমাদের চট্টগ্রামের সবচাইতে বেটার হচ্ছে আসলে কিউসি, যেটা আপনার চকবাজারের আগে গনি বেকারি বলে, ওইখানে ওই পাম্পটা আসলে অনেক ভালো, অনেক বরকত হয় ওই ফুয়েলগুলার। তো আপনারা এই জিনিসগুলা খেয়াল রাখবেন। আজকে রাস্তায় ভালোই জ্যাম। তো আমি ফুয়েল নেওয়ার পরে একটা অকটেন বুস্টার দিব, যেটা এনএক্সের যেটা আছে আপনার টেসলকের, ওই অকটেন বুস্টার আমার কাছে দুইটা আছে, তো আমি একটা দিয়ে দিব চিন্তা করতেছি, আর একটা ফ্রেন্ডকে দিব, আর একটা ফ্রেন্ডকে দিয়ে দিব।
ওইটা আসলে ম্যান্ডেটরি না, তবে ভালোই সার্ভিস পাওয়া যায়, আউটপুট পাওয়া যায় আপনার অকটেন বুস্টার ইউজ করলে। আপনার ছোট যেগুলো আছে ডিসিএস এরগুলোও ভালো, ওইগুলো আপনার 5 থেকে 6 লিটারে একটা দিতে হয়। তো আমি আসলে ফুল ট্যাঙ্কে একটা দিব, আমি দুইটা ইউজ করব না, একটা দিলে হবে আশা করি। তারপর হচ্ছে আপনার আর সব তো বলা হয়েছে, আর অন্যান্য বিষয়গুলো তো আপনারা জানেন, নিজের সেফটিরগুলা তো জানেন, তবু আমি একটু করে বলে দেই যে আপনারা অবশ্যই পাহাড়ে গেলে সেফটি গার্ড নিয়ে যাবেন, আপনার হাতের, পায়ের। আর যারা রাইডিং জ্যাকেট পরেন তারা তো কথা নাই, অবশ্যই সেফটি গার্ড পরে যাইতে হবে। সেফটি গার্ড কোনোভাবেই ইগনোর করা যাবে না, সেফটি গার্ডকে কোনোভাবেই ইগনোর করার কোনো প্রকার চান্স নাই। আপনারা অবশ্যই সেফটি গিয়ার ইউজ করবেন, কারণ আসলে যত ভালো বাইকারই হন না কেন আসলে একটা চান্স থাকে অ্যাক্সিডেন্ট হওয়ার। তো আসলে ওই জন্য আপনার সেফটি গিয়ার মাস্ট পরতে হবে। তারপর হচ্ছে আপনার এগুলোই আসলে, আর কোনো তেমন কিছু নাই বলার, এগুলো মেনটেন করবেন। আর আপনার নিজের যা প্রয়োজনীয় জিনিস, যেমন ওষুধ, তারপর হচ্ছে আপনার অনেকের হয়তো মাথা ব্যথার সমস্যা থাকে, তারা অনেক সময় মলম টলম নিয়ে যান, ওইগুলো নিয়ে যাবেন। আর পাওয়ার ব্যাংক নিয়ে যাবেন, একটা পাওয়ার ব্যাংক থাকলে আসলে চার্জের প্যারাটা খাইতে হয় না, তো একটা পাওয়ার ব্যাংক নিয়ে যেতে পারেন। আর ভালো কথা, আমরা ডে লং দিচ্ছি, তো আসলে তেমন কোনো কিছু ক্যারি হয়তো বা করবো না, জাস্ট সেফটি গিয়ার, তারপরে এই যে রেইনকোট, তারপরে অন্যান্য যা আদার্স বিষয় আছে এগুলা নিব। তো তাহলে আমরা মোটামুটি জানতে পারছি যে আমাদের ট্যুরে যাওয়ার আগে কোন কোন জিনিসগুলো আসলে প্রয়োজন, সেগুলো আমরা আসলে বলে দিলাম সব কিছু একে একে। আর ফুয়েল নেওয়ার পর একটা ওয়াশ দিতে হবে বাইকের ভালো মতন, ওয়াশটা খুব ইম্পর্টেন্ট। আর ইঞ্জিন যদি আপনার ওই খোলা ফিটিং হয় তাহলে একটু ইঞ্জিনটাও দেখাই নিয়ে যাবেন গ্যারেজে।
রিসেন্ট একটা ভাই দেখলাম পোস্ট করছে, ওনার ইঞ্জিনটা হচ্ছে আপনার মাসখানিক আগেই খুলছিল, মেবি ফেজার নিয়ে গেছিল উনি। তো ওনার ওই ইঞ্জিনটা আসলে প্রবলেম দেখা দিছে। কি প্রবলেম আসলে আমি বিস্তারিত দেখি নাই, হয়তো ভালো মতন ফিট করতে পারে নাই যেখানে কাজ করেছিল উনি। তো আপনারা যারা গাড়ির ইঞ্জিন খুলছেন তারা হয়তো বা একটু এটা এক্সট্রা হিসেবে রাখতে পারেন, যে আপনারা একটু ইঞ্জিনটাও চেক করাইতে পারেন। তো এই ছিল ভিডিও। ইনশাল্লাহ আপনাদের সাথে একেবারে বগালেক বা কেওক্রাডংয়ে দেখা হবে। দোয়া করবেন আমার জন্য, আমরা যারা আছি আমাদের জন্য, যাতে সহি সালামতে আল্লাহ আমাদেরকে ব্যাক নিয়ে আসে এবং সহি সালামতে নিয়ে যায়। আর আপনারা অবশ্যই ট্যুর দেওয়ার আগে আপনারা এই চেক আপগুলো করবেন বাইকের, কারণ বাইকের চেক আপ খুব ইম্পর্টেন্ট। আর নিজের সেফটি গিয়ারগুলো অবশ্যই মেনটেন করতে হবে, সেফটি গার্ড পরে তারপর যাবেন, ভালো একটা হেলমেট নিয়ে যাবেন। এই হচ্ছে কথা। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, দোয়া করবেন সবাই। ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে আসলে কোনো নতুন বাইকার যাতে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনায় না পড়ে বাইকের কারণে, এই কারণেই আসলে ভিডিওটা করা। আল্লাহ হাফেজ।